শুধু বিখে দুই ছিল মোর ভূঁই আর সবই গেছে রেনে বাবু বলিলেন বুঝেছ পেন এ জমি কিনে কহিলাম আমি তুমি ভুস্বামী ভূমির অন্ত নাই চেয়ে দেখো মোর আছে বড় জোর মরিবার মতো ঠাঁই শুনি রাজা কহে বাপু জানো তো হে করেছে বাগানখানা পেলে দুই বিখে প্রস্থে ও দিখে সমান হইবে টানা ওটা দিতে হবে কহিলাম তবে বক্ষে জুড়িয়া পানি সজল চক্ষে করুণ রক্ষে গরিবের ভিটেখানি সপ্ত পুরুষ যেথায় মানুষ সে মাটি সোনার বাড়া দৈন্যের দায়ে বেঁচে বসে মায়ে এমনই লক্ষ্মী ছাড়া আঁখি করি লাল রাজা ক্ষণকাল রহিল মৌনভাবে ভাবে কহিলেন শেষে ক্রুর হাসি হেসে আচ্ছা সে দেখা যাবে পরে মাস দেড়ে ভেটে মাটি ছেড়ে বাহির হইন পথে বিক্রি মিথ্যা দেনার করিলেন এ জগতে হায় সেই বেশি যায় আছে যার ভুরি ভুরি রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধনচুরি মনে ভাবিলাম মনে ভগবান রাখিবে না গর্তে তাই লিখে দিল বিশ্বনিখিল দুবিখার পরিবর্তে সন্ন্যাসী বেশে ফিরে দেশে দেশে হইয়া সাধুর শিষ্য কত হেরিলাম মনোহর ধাম কত মনোরম দৃশ্য ভূধরে সাগরে বিজনে নগরে যখন যেখানে ভ্রমি তবু নিষেদিনে ভুলিতে পারিনি সেই দুই বিঘা জমি হাটে মাঠে বাটে এই মতো কাটে বছর পনেরো ষোলো একদিন বঙ্গভূমি গঙ্গার তীর স্নিগ্ধ সমীর জীবন চোরালে তুমি অবারে তো মাঠ গগন ললাট চুমে তব ছায়া শুনি বীর শান্তির নীর ছোট ছোট গ্রামগুলি পল্লব ঘন আম্র কানন রাখালের খেলা গেহ স্তব্ধ অতল দেখি কালো জল নিষিথ শীতল স্নেহ বুক ভরা মধু বঙ্গের বধু জল লয়ে যায় ঘরে মা বলিতে প্রাণ করে আনচান চোখে আসে জল ভরে দুই দিন পরে দ্বিতীয় প্রহরে প্রবেশেনু নিচ গ্রামে কুমুরের বাড়ি দক্ষিণে ছাড়ি রথ তলা করি বামে রাখি হাট খোলা নন্দির গোলা মন্দির করি পাছে ত্রিশাতুর শেষে পৌঁছিনু এসে আমার বাড়ির কাছে ধিক ধিক ওরে শত থেকে তোরে নীলাজ কুলটা ভূমি যখনই যাহার তখনই তাহার এই কি জননী তুমি সে কি মনে হবে একদিন যবে ছেলে দরিদ্র মাতা আঁচল ভরিয়া রাখিতে ধরিয়া ফল ফুল শাক পাতা আজ কোন রীতে কারে ফুলাইতে ধরে বেলা বেশ পাঁচ রঙা পাতা অঞ্চলে গাঁথা পুষ্পে খচিত কেশ আমি তোর লাগি ফিরে পেপাগি গৃহহারা গৃহ তুই হেথা বসি ওরে রাক্ষসি হাসিয়া কাটাশ দিন ধনির আদরে গরব না ধরে এতই হয়েছ ভিন্ন কোনোখানে অবশেষ সেদিনের কোনো চিহ্ন কল্যাণময়ী ছেলে তুমি ওই ক্ষুধা হাজার যত হাসো আজ যত করস আজ ছেলে দেবী হলে তাসি বেদের নহিয়া ফিরিয়া ফিরিয়া চারিদিকে চেয়ে দেখি প্রাচীরের কাছে এখনো যে আছে সেই আম গাছ বসে তার তলে নয়নের চলে শান্ত হইল ব্যথা একে একে মনে উদিল স্মরণে বালক কালের কথা সেই মনে পড়ে জ্যৈষ্ঠের ছড়ে রাত্রে নাহিক ঘুম অতি ভরে উঠি তাড়াতাড়ি ছুটি আম করাবার ধুম সেই সুমধুর দুপুর পাঠশালা পলায়ন ভাবিলাম হায় আর কি কোথায় ফিরে পাবো সে জীবন সহসা বাতাস ফেলি গেল শ্বাস শাখা গাছে দুটি পাকা ফল লোভী লোভতল আমার কলের কাছে ভাবিলাম মনে বুঝি এতক্ষণে আমারে চিনিল মাতা স্নেহের সে দানে বহু সম্মানে বারেক ঠেকানো মাথা হেন কালে হায় জমদূত প্রায় কোথা হতে এলো মালি ঝুঁটি বাঁধা উড়ে সপ্তম সুরে পাড়িতে লাগিল গালি কহিলাম তবে আমি তো নীরবে দিয়েছি আমার সব দুটি ফল তার করি অধিকার এত তারি কলরব ছিনিল না মরে নিয়ে গেল ধরে কাঁধে তুলি লাঠি গাছ বাবু ছিপ হাতে পারিশোধ সাথে ধরিতেছিলেন মাছ শুনে বিবরণ ক্রোধে তিনি কন মরিয়া করি বখুন বাবু যত বলে বলে তার আমি কহিলাম শুধু দুটি আম মাগি মহাশয় বাবু কহে হেসে বেটা সাধু বেশে পাকা চোর অতিশয় আমি শুনে হাসি আঁখি জলে ভাসি এই ছিল মোর ঘটেই তুমি মহারাজ সাধু বলে আজ আমি আজ চোর বটে